আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আপনি কি কখনো ভেবেছেন, আপনি কি কখনো চিন্তা করেছেন রাজনীতির মঞ্চটা আসলে এক বিশাল নাটকের ঘর? এখানে ওরা সবাই কিন্তু অভিনেতা, আর দর্শক হচ্ছে আমরা সাধারণ জনগণ। তবে সব চরিত্র এক নয়, কেউ নিজের স্বার্থের জন্য কাজ করে যায়, আবার কেউ আসে সাধারণ জনগণের জন্য কাজ করতে। আজ আমি যে কথাগুলো বলবো সেটা ncp বা জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে। ঢাকার ব্যস্ত বাংলা মোটর এলাকায় এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভা। চারপাশে শোরগোল, পোস্টার, মানুষের ভিড়, আর ঠিক সেই মঞ্চে দাঁড়িয়ে এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ উচ্চারণ করলেন এক ঝড় তোলা বাক্য। প্রথম আলো পত্রিকা শিরোনাম করেছেন যে সেখানে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে আমাদের আসন দিয়ে কেনা যাবে না, আমরা বিক্রি হতে আসিনি। বন্ধুরা, এই কথাটা শুধু একটি বক্তব্য নয়, এটি যেন রাজনৈতিক অঙ্গনের বাতাসে ছুড়ে দেওয়া এক চ্যালেঞ্জ। আমাদের দেশে বহুবার শোনা গেছে আসন ভাগাভাগির গল্প, কে কাকে ছাড় দেবে, কার সঙ্গে কার সমঝোতা হবে। কিন্তু হাসনাত আবদুল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, তারা এই খেলায় নেই। তারা পুরাতন খেলা বাদ দিয়ে নতুন খেলা শুরু করতে চায় এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। তিনি আরও বলেন, আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি। এখানে তার অভিযোগ সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতটা উজ্জ্বল নক্ষত্রের মতো স্পষ্ট। জনগণ বারবার দেখেছে সমঝোতার নামে কিভাবে ভোটের মাঠ ফাঁকা হয়ে গেছে। আর এবার তারা বলতে চাইছে, না, আমরা চাই নতুন কিছু, নতুন বাংলাদেশ। এনসিপির বক্তব্যের আরেকটি শক্তিশালী অংশ ছিল এই লাইনটি, আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না, জনগণের সামনে বিকল্প থাকতে হবে। একবার ভেবে দেখুন দর্শক, রাজনীতির মঞ্চে যখন সব দল নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, তখন জনগণ কোথায় দাঁড়াবে? ncp বলেছে জনগণের জন্য একটি বিকল্প দরকার। হয়তো এই বিকল্প শক্তি এখনো ছোট, হয়তো তাদের পথ দীর্ঘ, কিন্তু তারা যে স্বপ্ন দেখাচ্ছে তা এক নতুন ভোরের ইঙ্গিত দেয়। আরও একবার মঞ্চ কাঁপিয়ে তিনি বললেন, আমরা বিক্রি হতে আসিনি, আসন দিয়ে আমাদের কেনা সম্ভব নয়, নতুন বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য। এই বাক্যটা যেন বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ল চারপাশে। মনে হলো শুধু রাজনীতির নেতাদের নয়, সাধারণ মানুষকেও এক ধরনের নতুন স্বপ্নের কম্পন সৃষ্টি করে দিল। প্রশ্ন আসতে পারে, এটা কি শুধু কথার ঝড় নাকি সত্যি এক নতুন শক্তি তৈরি হচ্ছে। ইতিহাস বলেছে, বড় বড় পরিবর্তন সবসময় ছোট ছোট কণ্ঠ থেকে শুরু হয়। ইতিহাস বলেছে, বড় বড় পরিবর্তন সবসময় ছোট ছোট কণ্ঠ থেকে শুরু হয়। হয়তো আজকের এই ঘোষণা ভবিষ্যতের বড় অধ্যায় সূচনা হতে পারে। তবে সমালোচনাও আছে। অনেকেই বলবে, রাজনীতির মাঠে আসন ভাগাভাগি ছাড়া টিকে থাকা কঠিন। আবার কেউ বলবে, স্বপ্নের কথা বলা সহজ, কিন্তু বাস্তবে তা পালন করা কঠিন। তবু সাহসিক কণ্ঠের মূল্য কিন্তু পাহাড় সমপরিমাণ। দর্শক বন্ধুরা, রাজনীতি মানে শুধু ক্ষমতার খেলা নয়, এটা মানুষের বিশ্বাসের জায়গা। আজকের এই বক্তব্য সেই বিশ্বাসকে ঝাঁকুনি দিয়েছে। তাহলে প্রশ্ন রেখে যায়, যদি সত্যি ncp তাদের কথা মতো থাকে, যদি সত্যি তারা জনগণের পাশে দাঁড়ায়, তবে কি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হবে, নাকি এটা কেবল আরেকটি নাটকের সংলাপ? দর্শক, শেষ করি হাসনাত আবদুল্লাহর সেই কথাতে যা আজকে আলোচনার মূল সুর, জনগণের আস্থা থাকলে আমরা টিকে থাকব। এটা হয়তো শুধু একটি লাইন নয়, এটা হতে পারে আগামীর রাজনীতির পরীক্ষার আসল ময়দান, আগামীর রাজনীতির পরীক্ষার আসল কেন্দ্র। দর্শক, যেখানে থাকেন ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।